আর অনেক আছে তো ওইদিকে।
আমি কি কম দিয়েছি?
30 কেজি আনছি।
ভাইয়া এটার ভিতরে কি এগুলা?
চিকেন আর
এটা হচ্ছে চিকেন থাই
আচ্ছা
টিক্কা আর কি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে তান্দুরি, আর এটা হচ্ছে বিফ কাবাব,
আচ্ছা,
আর একটা আছে, এটা হচ্ছে মাছ বিদেশি।
ফিশও রয়েছে।
আর ওটা হচ্ছে হলো রিবাই কিউব রোল।
অনেক অনেক আয়োজন। Thank you, এত বড় আয়োজন করেছেন।
ল্যাম্প এটা করেন আগে, এটা করেন
এটা কোনটা?
বিফ কাবাব,
মাশাআল্লাহ, ভাইয়া ম্যারিনেট করে এসেছে, একটা ফুলও পড়েছে গাছের। মানে আগানে বাগানে পিকনিক করলে যা হয় আর কি, আমাদের ইয়ে আবুধাবি পার্ক।
গার্নিশ, না না গার্নিশ।
এ পাশেও হচ্ছে, এটা একই না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতেই ভাল লাগে, কত সুন্দর। বাংলা খেলছে, বাংলার বন্ধুর বাবার আয়োজন। কেমন হয়েছে?
হুম।
মজা? আমি একটুখানি এভাবে নিতে পারবো, আমি এভাবে একটু চিমটাই নিতে চাচ্ছি।
একবারে হ্যাঁ?
বিসমিল্লাহ।
পে করে নাও।
নাও, এটা নাও। হ্যাঁ, আমি একটু দেখে দিচ্ছি, আমি ওভাবে খেতে পারবো না, এভাবে।
নাও, এখান থেকে নিয়ে নাও। হুম।
মাশাআল্লাহ, thank you ভাইয়াকে। এটা নাও, আমি দেখলাম ভাইয়াকে দেখাচ্ছি, তুমি এটা নিয়ে পরে লাইভ শেষ হয়ে গেলে তুমি অফ করে দিও। একটুখানি দেখাই, ওই যে ওখানে সাজিয়েছে। এটা তোমার ইয়ে লাইট, এটা লাইট অফ হয়ে গেছে, এটা মনে হয় লাইট জ্বলতেছে, অফ করে দিব। এটা হচ্ছে মাইক মিউট।
UAE national day উপলক্ষে এরকম ফ্ল্যাগ অনেক জায়গায় ঝুলছে। হাজার হাজার লোক আনন্দ উৎসব করতেছে। এটা একটা টানেল, ওই পাশে কর্নিশ রোড। এরকম বারবিকিউ স্পট প্রচুর আছে।
এই রূপসী, ইয়েস, বন্ধু পেয়েছো? কি নাম আম্মু তোমার?
আমেনা।
আমেনা। আমেনা কোন ক্লাসে?
আগে থেকে ওকে জানি নাচের সাথে।
আমেনা কোন ক্লাসে?
পরে উঠবো।
এবার ফোরে উঠবা? আচ্ছা আচ্ছা।
চলো খাওয়ার জন্য।
ও বাবা, আপনি কে? আপনার নাম কি?
ইসরাত জাহান। নাহিদ ভাইয়ের বোন।
ও আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
ইসরাত জাহান ইমামুনি।
হালিমা। তাহলে
ইসরাত জাহান। ইসরাত জাহান। এই আপনি আমাকে ইসরাত বলে ডাকতে পারবেন না ইভা বলে?
ইভা বলেও ডাকতে পারবো। আপনি কোন ক্লাসে?
Grade 1A।
Grade 1। বাবা, বড় ক্লাসে পড়ে গেছে।
হ্যাঁ, গ্রেড 2 তে যাচ্ছি তো।
আপনি তো অনেক, হ্যাঁ আপনি আবার 2-তে চলে যাচ্ছেন, বাহ খুব ভালো। পরীক্ষা ভালো আছে?
হ্যাঁ, অনেক ভালো গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।